তো দর্শক, আজকে আমরা একটি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। কি সে আধুনিক মেশিন এবং কোথায় এই মেশিনটি ব্যবহার হবে সেই বিষয়ে জানার আগে এখন ভাইয়ের সাথে পরিচয় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি ভাই?
আজকে আমরা তুরস্কের টেকনোলজি মিল্কিং মেশিন, মানে গরুর দুধ দহন করার মেশিন নিয়ে হাজির হয়েছি।
গরু দুধ দহন করা মেশিন নিয়ে হাজির হয়েছি।
দুধ দহন করার আধুনিক মেশিন এটা একেবারে।
বা অসাধারণ মেশিন। তো ভাই, এই মেশিনটি প্রথমত কারা ব্যবহার করবে এবং এই মেশিনের কাজ কি এবং এই মেশিন দিয়ে মানুষ কিভাবে সুযোগ সুবিধা পাবে সেটি আজকে আপনি বলবেন ভাই।
এই মেশিন মূলত যারা খামারি ভাইরা আছে বা যাদের 10-12টা গরু আছে, গাভী আছে, সে ভাইদের জন্য।
জি,
এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 10টা গরুর দুধ দহন করতে পারবেন। অনেকে অনেক সময় আছে লেবার পায় না, অনেক টাকা ঘাটতি চলে যায় লেবারের পিছনে, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। শুধু গরুর বাটে এই লাইনারটা যদি লাগায় অটোমেটিক দুধ আসা শুরু করবে,
সেটা গরুর বাটার মধ্যে লাগা দিলে অটোমেটিক দুধ চলে আসবে, তাই না?
চলে আসবে। জি, খুব সহজ সিস্টেম।
তো দর্শক, খুবই ভালো সিস্টেম।
এবং অনেকেই আছে বলে ভাই আপনাদের এই মেশিনটার এই বাটগুলা ফেটে যাবে কিনা বা এগুলা প্লাস্টিকের থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যে ভাই এই যে লাইনার গুলা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এসএস এর এগুলা থাকবে, এসএস এর থাকবে, তার কারণে কখনো গরু পাড়া দিলেও এগুলা ভাঙবে না। এর যে মিল্ক ক্যানটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার 25 লিটার can.
তো 25 litre,
জি, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ভিতরে ফ্রুট গেট সিস্টেম,
আচ্ছা, অ্যালুমিনিয়ামের ক্যান আপনার ক্যানের ভিতরে জমা হবে। তো যখন এই ক্যানের ভিতরে জমা হবে, সম্পূর্ণ ক্যান ভরে যাওয়ার পর আপনারা ঢেলে রাখতে পারবেন। সেক্ষেত্রে মেশিনটি আলাদা জায়গায় সুরক্ষিত থাকবে এবং যে গাভীটা 6 থেকে 6.5 ফিট দূরে থাকবে। এটা পাইপটা যে লম্বা আছে অনেক দূরে, তো সেক্ষেত্রে আপনার দুধ মাটিতে পড়ে যাওয়ার মতো কোনো রকমের চান্স নাই, বা জি বালতি ভেঙে যাওয়ার মতো কোনো চান্স নাই।
6 থেকে 6.5 ফিট লম্বা থাকবে। এই মেশিনটার সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছিল চাকা সিস্টেম থাকবে, টিউবলেস চাকা, আপনি যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা করতে পারবেন।
তো সুযোগ সুবিধা অনেক কিছু বললেন। তো এই মেশিন যখন কাস্টমার ভাই অর্ডার করবেন সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবেন ভাই
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা চাইলে আমাদের সরাসরি অফিস ভিজিটও করতে পারি। এবং আমাদের আরেকটা সিস্টেম আছে, আমরা ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা অ্যাডভান্সের পরে আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি কন্ডিশনে।
কন্ডিশনে?
জি,
তো এই মেশিনটি অর্ডার করার আগে কি আপনার কোনো টাকা নিয়ে থাকেন?
অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, তাই না?
জি, কিছু টাকা অ্যাডভান্স করার পরে আমরা বাকিটা কুরিয়ারে, যারা দূর দূরান্তে আছে অনেকে অফিসে আসতে চায় না বা বলে যে ভাই কিভাবে নেবো, সিস্টেমটা কি। আবার অনেকে বলে ভাই আপনাদের কোম্পানিতে টাকা দেবো, বিশ্বাস কি, টাকা যদি মেরে দেন। অবশ্যই আমাদের ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইট ভিজিট করবেন, www.onlineagrobd.com। Website visit করলে আপনারা দেখতে পাবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, উত্তরা শাখা, বগুড়া বনানী ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়, বগুড়া।
এটা হলো দ্বিতীয় শাখা বগুড়া।
জি, শাহজাহানপুর বগুড়া।
তো দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে রাখুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।